বারিলতিরাজ কচু এক চাষ পদ্ধতি। কখন বারিলতিরাজ কচু এক চাষ লাভজনক? বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, পুল, পোয়া বা চারা। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াই গ্রাম, জেলা নাটোর, হাজির হয়েছি বারিলতিরাজ কচু এক চাষ পদ্ধতি নিয়ে সংক্ষেপে তথ্য তুলে ধরার জন্য। তো যাই হোক, কথা না বাড়াই আমরা। তো আসুন প্রিয় দর্শক, দেখেন এই জমিটা প্রথমে আমরা পানি দিয়ে কাদা করে নিয়েছি। সার ব্যবস্থাপনা, শতক প্রতি সাতশো গ্রাম পটাশ, পাঁচশো গ্রাম টিএসপি এবং একশো গ্রাম ফুরাডান বা বাসুডেন এবং দানাদার বিষ। প্রিয় দর্শক, অতঃপর আমরা চারা থেকে চারার দূরত্ব এক হাত, চারা থেকে চারার দূরত্ব এক ফিট বারো ইঞ্চি এবং সারি থেকে সারির দূরত্ব মোটামুটি সোয়া দুই ফিট বা সাতাশ ইঞ্চি। এই নিয়মে শতকে চারা রোপণ করতে হয় একশো চল্লিশ পিস। প্রিয় দর্শক, চারা থেকে চারার দূরত্ব এক হাত এবং সারি থেকে সারির দূরত্ব দেড় হাত, এই হিসাবে শতকে চারা রোপণ করতে একশো তিরিশ পিস। প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল, আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ সবল বীজ। কখন বারিলতিরাজ কচু এক চাষ লাভজনক? কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই, নতুন বইয়ের চৌষট্টি পৃষ্ঠায় বলা আছে বারিলতিরাজ কচু এক চাষ প্রথমত সারা বছর করা যায়। দ্বিতীয়ত, আপনি যদি শীতকালে চারা রোপণ করেন, মোটামুটি লতি আসতে তিন থেকে সাড়ে তিন মাস লেগে যায়। চলছে আগস্ট মাস, আজ চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ সাল। এ সময় যদি আপনি চারা রোপণ করতে থাকেন, এ মানের চারা হলে বা ভালো মানের চারা হলে পঁয়তাল্লিশ দিনেই ফলন পাওয়া যায়। তো যাই হোক, আমরা একটু দেখাই। দেখেন মোটামুটি এই পর্যন্ত আমরা চারার পানিতে পুঁত দিচ্ছি। এই সিস্টেমে আমরা চারাগুলো রোপণ করছি, আপনারা দেখেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই দিকেও চারা রোপণের কাজ করছে। মোটামুটি এখানে আপনার চব্বিশ কাঠা জমি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চব্বিশ কাঠা জমি রয়েছে। আমরা এখানে এই নিয়মে কিন্তু বারিলতিরাজ কচু এক চাষ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। হুম, বের আসে।